আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda o Gari Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু তিনটা Yamaha R15 version 3 dark night colour একদম ফ্রেশ কোয়ালিটির বাইকগুলো নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাইকগুলো খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো ফুল ডিসকাউন্টে আপনাদেরকে বাইকগুলো দেওয়ার চেষ্টা করব। আর পুরো ভিডিও জুড়ে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু বাইকগুলোর প্রাইস বলে দিব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের Bogura Honda o Gari Bazar চ্যানেলটি এখনো নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এই তিনটা ভিডিও দিয়ে কিন্তু আমি শেষ করব না। তো পরবর্তী বাইকগুলো কিন্তু আপনাদের মাঝে আবার নিয়ে হাজির হইব, যেরকম আমাদের কাছে দুইটা এম আছে, এন্দো ইন্ডিয়ান, তারপরে বিভিন্ন বাইকের কালেকশন আছে। তো পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু ওইগুলো বাইকের আপডেট দেখতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখতে এখনই আমাদের Bogura Honda o Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমেই তিনটা বাইকে একটু সামনে থেকে লুকসগুলো লক্ষ্য করেন, দেখেন একদম টোটালি কিন্তু ফ্রেশ আছে। আর মোটামুটি এর আগে কিন্তু আমাদের ফুল শোরুমে একটা ভিডিও পাবলিশ করছিলাম, ওই ভিডিওতে একটা ভালো রেসপন্স পাইছিলাম, অনেকজন দাম দর প্রায় অনেকজনের সঙ্গে হয়েছে, একজনের সঙ্গে ফাইনালও প্রায় হয়ে যাইতে ধরছিল। তো সে ভাই বললো যে ভাই একটা সিঙ্গেল ভিডিও করেন, শোরুমের ভিতরে তো ওইভাবে বোঝা যায় না। তো সেজন্য আপনার মাঝে কিন্তু আজকে ভিডিও নিয়ে হাজির হইলাম। বাইকগুলো টোটালি একদম ফ্রেশ কোয়ালিটির, যদি আপনারা একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন দেখেন একদম টোটালি একদম ফ্রেশ, চাকাগুলো কিন্তু একদম অরিজিনাল আছে বাইকের সঙ্গের চাকা, এবং ডিস্ক থেকে শুরু করে ওভারঅল বাইকটি ফ্রেশ পেয়ে যাইতেছে। এটা হইতেছে 2022-এর মডেল Bike, বগুড়ার রেজিস্ট্রেশন করা, first party, digital number plate, smart card ready, যে কোনো সময় আপনারা কিন্তু নাম চেঞ্জ করে নিতে পারতেছেন। পিছনের চাকার বিটগুলোও কিন্তু একদমই ফ্রেশ আছে। তো পুরো বাইকটি কিন্তু একদম টোটালি নতুন বরাবর আছে, আপনারা কিন্তু নিশ্চিন্তায় নিতে পারেন। আপনি যদি একটু হ্যান্ডেল বারগুলো, তারপরে ওভারঅল যদি লক্ষ্য করেন, ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ লক্ষ্য করেন, তাহলেই বুঝতে পারবেন বাইকটি একদম টোটালি ফ্রেশ আছে। তো বাইকটি কিন্তু রান হয়েছে অনলি 6000 কিলোমিটার, তো 6000 সামথিং কিছু কম বেশি হবে। তো রান হয়েছে এবং টোটালি একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। আর এই বাইকটি কিন্তু বগুড়ার রেজিস্ট্রেশন করা, আমরা Bogura Honda o Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি। এর আগে শোরুমে যে রেট চাইছিলাম সেখান থেকেও আপনাদেরকে ডিসকাউন্ট করে আস্কিং প্রাইস চাইবো। তো এই বাইকটির আমাদের আস্কিং প্রাইস 3,85,000 টাকা টোটালি আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই যদি সাবস্ক্রাইবাররা ভিডিও রেফারেন্স আসেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট এবং দামাদামির একটা অপশন থাকবে। তো তারপরে যে বাইকটি আছে 2021 মডেল, ঢাকা মেট্রোর নাম্বার করা, 21-এর মডেল হইলেও 21-এর একদম ডিসেম্বর মাসে বাইকটি শোরুম থেকে উঠানো, অলমোস্ট 21 শেষ, 22 থেকে কিন্তু বাইকটি রোডে চলছে। এই বাইকটিও টোটালি আপনারা ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। আপনারা যদি একটু হেডলাইটগুলো দেখেন, বাইকটির যদি চাকার বিটগুলোও দেখেন তাহলেও বুঝতে পারবেন। ডিস্ক থেকে শুরু করে ওভারঅল কিন্তু এই বাইকটিও একদম নতুন বরাবর আছে। ফুয়েল ট্যাঙ্ক দেখেন, বাইকের পেছনের চাকাও কিন্তু একদম অরিজিনাল।
এবং বাইকটি কিন্তু Dhaka metro digital number plate, smart card, first পার্টির বাইক, যে কোনো সময় এটাও নাম ট্রান্সফার করা যাবে। হ্যান্ডেল বারগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তো এই বাইকটি কিন্তু রান হয়েছে অনলি 11,000 কিলোমিটার। এটাও কিন্তু ফার্স্ট পার্টির বাইক, এটাও একদম ফ্রেশ কোয়ালিটির বাইক। 21-এর ডিসেম্বর মাসে বাইকটি শোরুম থেকে উঠানো। তো এই বাইকটি আমরা Bogura Honda o Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 3,80,000 টাকা। তো এটাও কিন্তু আমার টোটালি আস্কিং প্রাইস, অবশ্যই কিন্তু ভিউয়ার্স আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো শোরুমে যেটারই যে দাম চাই না কেন, আজকে কিন্তু আপনাদেরকে রেটগুলো কমাই দিলাম। অবশ্যই যদি আপনারা নিতে আসেন আপনাদের জন্য একটি সম্মানই রাখবো। তো তারপর 2020-এর একটা মেনুফিক্সের বাইকও আমাদের কাছে আছে। অনেকজনের একটু বাজেট কম, যে একটু কম বাজেটে বাইক নেবেন। তো আমরা বেশি বয়সী বাইক খুব কম কিনে থাকি, কিন্তু যদি ফ্রেশ কোয়ালিটিতে পাই ওগুলো গাড়ি আমি কিনি। তো এই বাইকটিও আপনারা দেখেন একদম টোটালি ফ্রেশ, কোথাও কোনো মার খাওয়া নেই এবং বাইকটি কিন্তু একদম টোটালি ফ্রেশ আছে। আপনি যদি একটু হ্যান্ডেল, বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, তারপরে পেছনের অ্যাঙ্গেল থেকে দেখেন, এটাও কিন্তু বগুড়া রেজিস্ট্রেশন করা। তো এটা হইতেছে একদম totally fresh, engine quality fresh. এবং আপনাদের কিন্তু এর আগেও ভিডিওগুলোতে বলে দিছি আমি কোনো ইঞ্জিন খোলা বা বড় ধরনের মার খাওয়া এগুলো গাড়ি কিনি না, কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকে হালকা টুকটাক স্পট পড়তেই পারে, কিন্তু স্পট এগুলো বাইকে যেহেতু নাই, কিন্তু তাও বলি সেকেন্ড হ্যান্ড বাইকে হালকা টুকটাক স্পট পড়তেই পারে, কেননা বাইক তো সবাই একভাবে চালায় না, এক একজন এক একভাবে বাইকগুলো ইউজ করে। তো কিন্তু কোনো মার খাওয়া গাড়ি, বড় মার খাইছে বা এক্সিডেন্ট হিস্টোরি আছে, এগুলো বাইক আমরা সচরাচর কিনি না। তো এই বাইকটিও একদম টোটালি ফ্রেশ, বগুড়া রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টির বাইক, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। তো এই বাইকটি আমরা Bogura Honda o Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 3,65,000, টোটালি আস্কিং প্রাইস 3,65,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই আমাদের ভিডিও রেফারেন্সে আসলে তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স, আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর সবগুলোরই রেট কমাই দিচ্ছি এবং যারা নিতে চাইছেন তারা অতি শীঘ্র যোগাযোগ করবেন, কেননা এর আগে কিন্তু আমি V3গুলো এরকম ফ্রেশ কোয়ালিটির 3,90,000 নিচে বিক্রি করি নাই, কিন্তু আজকে কিন্তু সবগুলোর রেট কমাই দিছি, কেননা যাতে আমাদের তাড়াতাড়ি বিক্রি হয়, সেল বেশি হয় এবং বাইকগুলো যেন আপনার মাঝে পরবর্তী আপডেট আরও নতুন অনেকগুলো বাইক আমাদের স্টকে আছে, ওগুলো যেন আপনাদের মাঝে ভিডিও পাবলিশ করতে পারি। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।